একটি গ্রাম্য পরিবারের গল্প। সেখানকার ছোট্ট একটি কুঁড়ে ঘরে থাকে পিন্টু, তার মা মীরা এবং বাবা রবি। রবি একজন কৃষক, প্রতিদিন ধান খেতে কাজ করেন, তবে তার আয় কখনোই খুব বেশি হয় না। মীরা ঘরকন্না সামলান, কিন্তু কখনো কখনো তাদের হাতে এতটুকু খাবারও থাকে না। পিন্টু স্কুলে যায়, কিন্তু তার পড়াশোনা ঠিকমতো হয় না, কারণ বইপত্রও তার কাছে নেই। একদিন পিন্টু তার মা বাবাকে জানায় যে সে বড় হয়ে ডাক্তার হতে চায়। মীরা তাকে আশ্বাস দেয় আরও বলে।
তুই যদি মন দিয়ে পড়াশোনা করিস, তোকে আমরা সব সময় সাহায্য করব।
রবি মাথা নেড়ে বলল,
বাবা, তোর স্বপ্ন পূরণের জন্য আমাদের ত্যাগ করতে হবে। আমরা সব সময় চেষ্টা করব, কিন্তু তুই যদি পরিশ্রমী হোস তবে তোর স্বপ্ন পূরণ হবে।
তাদের সংগ্রাম ও স্বপ্নের সঙ্গে পিন্টু তার ছোট্ট গ্রাম থেকে বড় শহরে পড়াশোনার সুযোগ পায়। একদিন সে সত্যিই একজন ডাক্তার হয় এবং তার পরিবারের জীবন বদলে যায়।